পর্যন্ত ভেসে চলে গেছে। কোটি কোটি টাকার গাড়ি সব আল্লাহ নষ্ট করে দিয়েছে। উনি যদি ইচ্ছা করে বাংলাদেশকেও দাবিয়ে দিতে কয়েকদিন লাগতে পারে নাকি? এটা শুধু মুখে বলেন, একটু বিশ্বাসে এনে বা ভেতরে ভয় তৈরি হয় না যে আল্লাহ আমাদেরকে তুমি তীব্র গরম যদি দিতে পারো, এ দেশটাকে একশো হাত মাটির নিচে ওই ডেড সি যেটা করেছিল লূত নবীর জামানায়, ওইটাও আল্লাহ করতে পারে না। কক্সবাজারের যে সমুদ্র সৈকত, যে পানির অবস্থা, আমার মনে হয় যদি দুইশো হাত উঁচু হয়ে পানি একবারে আসে, এ দেশ খুঁজে পাওয়া যাবে আর? আল্লাহ এখন ক্ষমতায় নেই, তাই আমরা বিশ্বাস করছি না। অনেক ক্ষমতায় থাকলে ঠিকই বিশ্বাস করতাম। আল্লাহ বলেন, আমি এগুলো কেন দেই মাঝে মাঝে, যে প্রচন্ড গরম, দুবাইয়ের এই বিমানবন্দর উড়িয়ে দেওয়া এমনি দেয়নি, দিয়েছি এই কারণে মানুষ যেন একটু টের পায় যে তার হাতের কামাই করা বিষয়ের কি আযাব। এগুলো আমি মজা চাকতে দেই যেন ফিরে আসে, কিন্তু মানুষ তো ফিরে আসে না, ওদের বৃদ্ধি আরো বাড়ে, বলে এগুলো প্রাকৃতিক দুর্যোগ। প্রাকৃতিক দুর্যোগ বলে কিছু নেই, সব আমাদের হাতের কামাই করা বস্তু। আল্লাহর এই আয়াত, আল্লাহর নিদর্শন, এই এই মুজিজা কোরআন, যেখানে ইচ্ছা যাবে, যা ইচ্ছা খাবে, যেখানে ইচ্ছা ব্যবহার হবে, এগুলো আমরা করতে দেইনি। সালেহ আলাইহিস সালামের জামানায় উটকে যেমন ওরা ক্ষতি করেছিল, আমরাও আজ বিভিন্ন জায়গায় ডাইরেক্ট ইনডাইরেক্ট কোরআনের ক্ষতি করছি। আল্লাহ আমাদেরকেও আযাব পাঠাচ্ছে এই কারণে আমরা কোরআনকে যেখানে যাওয়ার দরকার ওখানে পৌঁছিয়ে দেই, আমার জীবন উন্নত হবে, দেশেরও সমৃদ্ধি বাড়বে। দ্বিতীয় নম্বরে আল্লাহ দিয়েছেন হযরত সালেহ আলাইহিস সালামের পরে দিয়েছেন শোয়েব আলাইহিস সালামের জামানার কিছু কথা। এগুলো এই যে সাতটা বা নয়টা জাতির কথা কোরআনে আল্লাহ তুলে দিলেন শিক্ষা নেওয়ার জন্য। শোয়েব আলাইহিস সালামের জাতিকে আল্লাহ ধ্বংস করেছিলেন দুইটা কারণে। কয়টা? আজকে আমি রাজশাহী শহরে বিমানবন্দরের পেছনে যেখানে জুমার নামাজ পড়িয়েছি, ওখানে এই দুইটা বিষয় টাচ দিয়েছিলাম। শোয়েব আলাইহিস সালামের জাতিকে আল্লাহ ধ্বংস করেছিলেন কয়টা অপরাধের কারণে? সীমালঙ্ঘন করেছিল তারা দুইটা বিষয়ে। এক নম্বরে ফাউফুল কাইলা ওয়াল মিজান ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াহুম ওয়ালা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা। ওরা ওজনে কম বেশি করত, এ বাংলাদেশে তো নেই। ওজন মানে আপনি কি মনে করেন শুধু দাঁড়ি পাল্লায় যারা ওজন করে এই ওজন? না, এই যে আমি যে চেয়ারে বসে আছি এখানে ওজন আছে। কারণ আমি যা পড়ে এসেছিলাম, যা বলার জন্য এসেছিলাম, আজ অনেকের কারণে এগুলো ডেলিভারি দিতে পারছি না, বলতে পারছি না। আমি নেওয়ার সময় তো ঠিকই লেখাপড়া করে নিয়েছিলাম, দেওয়ার সময় এখন আর ডেলিভারি দিতে পারছি না, আমিও ধ্বংসের ভেতরে আছি। আর আমাকে যারা এভাবে বাইন্ডিং দিয়েছে তারা নিরাপদে আছে।
আপনিও ওজনে কম বেশি করছেন। আজ কলেজ, বিশ্ববিদ্যালয়, বিভিন্ন মাদ্রাসা, হাই স্কুলের শিক্ষক শিক্ষিকা যারা ক্লাসে দেওয়ার সময় আর ঠিক মতো দিতে চায় না, বলে প্রাইভেট পড়া লাগবে, কোচিং করা লাগবে। অথচ ওনারা কিন্তু শিক্ষা নেওয়ার সময় ভালোভাবে শিক্ষা নিয়েছিল। আপনি নেওয়ার সময় তো বিভিন্ন জায়গায় শিক্ষা ভালোই নিলেন, দেওয়ার সময় এখন আর দিতে চান না, তখন প্রাইভেট পড়া লাগবে, কোচিং করা লাগবে। আপনি ওয়াইলুল লিল মুতাফফিফিন।